এক সেকেন্ড।
মানুষ, প্রাণের মানুষ, একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় কবি শ্রীজাতর জন্য।
জোরে হাততালি একটা।
আমরা ভীষণ খুশি এবং কি বলবো, নিজেরা নিজেদেরকে ধন্য বলে মনে করছি, কারণ আমাদের মধ্যে শ্রীজাত রয়েছেন। শ্রীজাতর জন্য সবাই মিলে একবার একটা জোরে হাততালি হয়ে যাক প্লিজ এভরিওয়ান।
শ্রীজাতদা কিন্তু দারুণ গানও গান।
সায়ন, এইসব অনুষ্ঠানে অনেকক্ষণ বসে থাকলে কানের একটা আরাম হয়, ফলে আমার কোনো ক্ষতি হয়নি, লাভ হয়েছে।
এই যে কবি যে ভালো কথা বলে ম্যানেজ করতে পারে না, ব্যাক স্টেজে ঠিক উল্টো কথাটা বলছিল যে আমার থিয়েটার রোডে খেয়ে পাচ্ছে, তাড়াতাড়ি ছাড়ো নাহলে পালিয়ে যাও।
হ্যাঁ।
এখন বলছে বসে থাকাটা তো আমার বিনয়।
ভাষাই আমার সোনার ফসল, ভাষাই আগুন, ভাষাই মা। তাই সমীর ভরা নওগাঁ থেকে নালন্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে।
এবং প্লিজ এই গানটা যত পারবেন তত শেয়ার করবেন।
রিল বানাবেন, রিল, আজকাল রিল খুব তৈরি হচ্ছে।
পায়েল এবং দ্বৈপায়নের জন্য all the best.
All the best Payel আর দ্বৈপায়ন।
তরঙ্গরে সব গগন উদ্বেলিয়া মগন করে।
বুলবুলিতে ধান গেছে খাই না দেব কি, আজকে তোকে দেখে বুকে চলছে তোমাকে।
হিট গান দিয়ে দিয়েছে। Thank you so much for this ভাই, you are fantastic, you are brilliant. এবং কি বলবো, আমি যত গান গেয়েছি তার মধ্যে এত রিলস একমাত্র এই গানটাতে হয়েছে। বাংলা গানের জন্য, বাংলা কমার্শিয়াল গানের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে।
Thank you, thank you, thank you.
All the best ভাই, stage is all yours.
এসো এসো বসন্ত ধরাতলে, এসো জাগর মুখর প্রভাতে, এসো নগরে প্রান্তরে বনে, এসো কর্মে বচনে মনে, এসো মঞ্জির গুঞ্জর চরণে, এসো গীত মুখর কলকণ্ঠে, এসো মঞ্জুল মল্লিকা মাল্যে, এসো কোমল কিশলয় বসনে, এসো সুন্দর যৌবন বেগে, এসো দৃপ্ত বীর নব তেজে।
এই কথাটাই ছিলেম ভুলে, মিলব আবার সবার সাথে ফাল্গুন।
সকলের প্রিয় উষা উত্থুপ। আর এইবার আমরা দিদির গান শুনবো।
এত সুন্দর পরিবেশে আর একটা সুযোগ আমি পেয়েছি আপনাদের কাছে এসে, সত্যি। I want to say thank you to Emon and her wonderful academy. I want to say thank you to all the musicians and artists যারা এখানে এসে they have been part of this amazing show. I want to say thank you to each and every one of you যারা এখানে এসে ভালোবাসা আর আশীর্বাদ দিয়েছে। 54 years, ladies and gentlemen, আমি গান করছি এখানে। 54, কোনো তালি নেই? Let me hear it. <laughs> It's just fantastic, really fantastic to be with all of you. And thank you so much, Emon. <laughs> Lovely to be with you. It's beautiful. And we have lost so many loved ones like Rashid Khan sir.
Who came here before, and the entire band. Yeah, let's go. All the musicians are at the back.
No tali, no gana. Let me hear it. Say, बहुत प्यार किया, जो भी किया, हमने किया, बोलिए। रब्बा हो, everybody, सबा हो। Love you. Hari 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 Om Hari Hari Om Hari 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 Om Hari Hari Om. Jamalu Jamal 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 Jamalu Jamal.
একটু টেনশনে তো রয়েছি যাতে সবটা সুষ্ঠুভাবে হয়। মেয়ের বিয়ে বলে কথা, প্রত্যেক বছর 8 বছর ধরে মেয়ের বিয়ে দিচ্ছি, যাতে মেয়ের বিয়েটা সুসম্পন্ন হয় সেটাই চাই। তোমরা সকলে এসেছো, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
Bangla সিনেমার পাড়াপড়শিরা যেরকম বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কন্নড়তে তুমিও সেরকম একটা পথ ধরেছো অনেক বছর ধরে।
আরে
ফিল করে, মানে যদি বিষয়টা নিয়ে একটু এলাবোরেট করো যে মানে কতটা গ্ল্যাড লাগছে।
দেখো, এটা পুরোটাই আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে করা, মায়ের আশীর্বাদ আছে বলে করতে পারি, নইলে এটা করা পসিবল নয়। আর নীলাঞ্জন তো সব সময় প্রত্যেক মুহূর্তে সব কাজে আমার পাশে থাকেন। আমার বাবাই তো থাকবেনই, আমি তার মেয়ে, আমার শ্বশুর মশাই তিনিও থাকেন, আমার টিমমেটসরা, মানে এত ভালোবাসা পেয়েছি সকলের কাছ থেকে। তোমরা সকলে আসো, তোমরা না আসলে তো এটা পৌঁছতোই না এত মানুষের কাছে। বাংলাদেশ থেকে এসছে অডিয়েন্স, যারা নাচছে they are from California, California থেকে এসছে, তোমার দিল্লি, বম্বে বা ব্যাঙ্গালোর, সব জায়গা থেকে অডিয়েন্স এসেছে। কলকাতার বিভিন্ন জায়গা, বাংলার বিভিন্ন জায়গা থেকে দর্শক এসছে। এখানে শুধু লিলুয়ার লোক নেই, সেজন্য এটা শুধু লিলুয়ার অনুষ্ঠান নেই, এটা এখন বাংলার অনুষ্ঠান হয়ে গেছে।
মানে অন্য জায়গা যে কলকাতায় প্রপার কোনো জায়গা সেটা না করেও তোমার যেখানে মানে তোমার প্রথম থেকে করে আসছে সেই জায়গাটায় এত লোক করে চলেছো, এই গোটা ব্যাপারটাকে ধরে রাখা এটা তো কিছুটা ডিফিকাল্ট।
কঠিন তো বটেই, কিন্তু এটাকে ধরে তো রাখতেই হবে, আর কোনো উপায় নেই। দেখো, এটা কলকাতায় করি, শিলিগুড়িতে করি, বম্বেতে করি, মায়ের স্মৃতির উদ্দেশ্যেই হবে, আর সততা নেই আমরা কাজটা করব। Thank you.
Nilanjan, একটু শুনি যে প্রতি বছর ইমনদি নতুন সাজে সেজে ওঠে রঙিন ভাবে, এই বছরে কিরকম লাগছে ইমন?
এবছর ভালো লাগছে, কিন্তু ও কোডটার বাইরে চলে গেছে। মানে আমাদের কোড যেটা এই রংটা পিঙ্ক আর ম্যাজেন্টা, ও সারপ্রাইজ দিয়ে সবাইকে অন্য একটা কালার পরে চলে এসেছে।
I am the founder member না,
এটাই কি তাহলে সারপ্রাইজ ছিল সবাই?
এটাই সারপ্রাইজ ছিল, এটাই সারপ্রাইজ।
ঠিক একইভাবে ইমনকে কি বলবে আজকে, কি কমপ্লিমেন্ট দেবে নীলাঞ্জনকে?
আমার এটা কাজল তো পরিনি আজকে, কিন্তু তবু একটু লাগিয়ে দিই যাতে নজর না লাগে।
গালের রংটা কে দিল?
হ্যাঁ, আনফরচুনেটলি নীলাঞ্জন দেয়নি, গালের রংটা আমার কে বেশ একটা দিয়ে দিয়েছে, ও দোহারের রাজীবটা দিয়েছে,
গালের রংটা কে? আচ্ছা, তা আমরা কি দেখতে পাবো?
ঠিক দেখতে পাবে, একটু থাকো।
I think it's fabulous. নমস্কার, নমস্কারম, সত শ্রী আকাল, সালাম আলাইকুম। সবাইকে আমি ধন্যবাদ জানাই। 54 years I've been singing in Kolkata. আর যেখানেও প্রোগ্রাম হয়, I'm always ready to go and sing, huh? কিন্তু যখন it has been done by a friend of mine, dear friend of mine, and also part of my fraternity, যেহেতু she's much younger than I am, but to arrange a এত বড় স্কেলে to organize the Basanta Utsav. Congratulations, Imon. We really love you. And we hope you carry on doing this. কারণ এখানে এটা একটা প্ল্যাটফর্ম পেয়ে যায় for all the youngsters also to come and perform. So I think it's fantastic. Congratulations to all of you and have a safe and happy Holi.
একটা কোনো গান যেটা এই মুহূর্তে ভীষণভাবে, যদি কিছু একটা লাইন যদি একটু হয়, কোনো একটা গানের লাইন যেটা এই মুহূর্তে ভীষণভাবে মনে হচ্ছে বসন্ত উৎসব ওয়াইজ আপনার এখানে প্রথমবার নিশ্চয়ই আসা।
আমার জন্য বসন্ত উৎসব, I try to make it all the time because I think when spring is there, when spring comes and there is freshness in the air and there is freshness everywhere, এটাই আমি বলবো কি what the heart feels is the most important thing. Why so much time to fight when there's so little time to love? Shall we love? Let's love. Darling, आंखों से आंखें चार करने दो, रोको ना रोको ना मुझको प्यार करने दो। जी हाँ, मुझको प्यार करो।
আপনি দোল খেলেন বা কোনো সময় ইচ্ছে করে, কোনো সময় খেলেছেন কোনো এরকম হোলির কোনো মেমোরিজ কিছু আছে আপনার?
Sorry? Not particularly, because I love Holi as a Holi, as just the true festival of colors, but not with throwing colors which are polluted with mobile and all that. I don't believe in that. I just believe in the purity of Abir, which is so, so important. But I have lots and lots of lovely childhood memories of Holi, which has been really pure and beautiful, just like the Basanta Utsav.
ভালো লাগে, এটা তো আর আলাদা করে বলার কিছু ব্যাপার নেই। একই কথা বারবার বলছি যে এই যে আমার মানে আমি এখানে কথা বলছি, আমার মনটা পড়ে আছে ওখানে যে কি হচ্ছে, যে একসাথে এত মানুষ আনন্দ করছে এবং সেটার মধ্যে কোনো ফেক ব্যাপার নেই, সবাই ভীষণ মানে নিজের থেকে ইয়ে করছে যে আমাকে তো যেদিন থেকে বলেছে আমি একদম আছি ভাই, কোনো চিন্তা নেই। তো এখানে ভালো লাগে, সব মিউজিশিয়ানদের সাথে দেখা হয়, আর সবার সাথে মজা, এবং একসাথে সবসময় তো দেখা হয় না, সবাই সবার কাজে একটু একটু ব্যস্ত থাকে। তো এইভাবে যে একটা দিন আমরা সবাই মিলে একটুখানি বসন্ত উৎসব পালন করি এবং সবাই মিলে একজোট হই, আড্ডা, গল্প, গান তো আছেই, গান তো গাই আমরা, নাচ, এত বাচ্চারা এত সুন্দর সুন্দর আছে, এগুলো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হোলি বলতে তোমার কাছে
রং খেলা, হোলি বলতে আর কি হবে?
মিস করো যে ছেলেবেলা এটা করতে বড় হওয়ার সাথে সাথে বা
দেখো হোলি বলতে অনেক কিছু আছে যেগুলো বলা যায় না, ঠিক আছে, কিন্তু মেইন হচ্ছে রং খেলা। ছোটবেলায় ছিল, বলছিলাম যে খুব নোংরা ভাবে রং খেলা ছিল ছোটবেলায়, হ্যাঁ মানে যাচ্ছে তাই, বা ড্রেনের জল ফল দিয়েও খেলা হয়েছে, হয়নি যে তা নয়। এখন একটুখানি ওই বলছি যে প্রোগ্রামে যেতে হয় তো পরের দিন, এবার ওই রকম মুখ নিয়ে প্রোগ্রামে যাওয়াটা খুব সম্ভব হয় না, তাই জন্য চেষ্টা করি যতটা মুখটাকে শরীরটাকে বাঁচিয়ে রংটা খেলা যায়। তাতেও বাদরামো করে বন্ধুরা, আবির নিয়ে আসে, বলে হারবাল, তারপরে মানে ভয়ঙ্কর রং, মানে সে জল ঢাললে তারপরে বোঝা যায়।
কেন থেকে রং বেরোয়?
তো এই কিছু করার নেই এটা আর কি। তো হোলির পরের দিন, দোলের পরের দিন আমি বলে রাখি যে কোনো শো নিও না, খুব বিচ্ছিরি, আবার দুদিন লাগে রং তুলতে। তো এই হচ্ছে দোল, আর এইখানে এসে আরো সুন্দর লাগছে সেটা। তাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আর ইমনকে স্পেশালি।
লাগছে বল?
অপূর্ব লাগছে, মানে এটা আমার কাছে নতুন কোনো অনুষ্ঠান নয়, এটা আমার কাছে প্রত্যেক বছরের একটা রিচুয়াল হয়ে গেছে যে প্রত্যেক বছর আমি প্রথম রংটা আমার গায়ে গায়ে লাগে দোলের আগে, সেটাই বসন্ত উৎসবে। এই নিয়ে 5 বছর আমি এই অনুষ্ঠানটি সঞ্চালনা করছি। তো আমার কাছে এই লিলুয়ার মানুষ পরিবারের মতন, ইমন সঙ্গীত একাডেমির প্রত্যেকজন ছাত্রছাত্রী আমার নিজের মানুষ এবং ইমন তো দীর্ঘদিনের বন্ধু, তো দারুণ লাগছে।
আর বসন্ত সঙ্গীত তাহলে আজ থেকে শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে শুরু হলো, ওই বললাম
বসন্তের রং কি?
বসন্তের রং। এবার এখন তো রঙে সবাই রাজনীতি খোঁজে, তাই আমি একদমই পলিটিক্যাল রং বলবো সাদা, কারণ চারিদিকে এত ঘৃণা, এত যুদ্ধ চলছে, আমার মনে হয় সাদা শান্তির প্রতীক। তো আমি শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তির প্রতীক হিসেবে সাদাকেই বেছে নেবো এবছরের বসন্ত রং, বসন্তের রং হিসেবে।
আর ছোটবেলায় যদি কোনো কথা মনে পড়ে এই বড় হয়ে, কি মানে স্মৃতিটা বেশি মনে পড়ে যে এখন আর সেইটা হয় না পড়া?
সেটা হচ্ছে আমাদের ছোটবেলায় আমাদের পাড়ার বন্ধু বান্ধবরা, আমরা পুরো মানে সব ডান পিঠে ছেলেদের বন্ধুদের গ্রুপ ছিল, তো আমরা খুব বাজেভাবে দোল খেলতাম এবং এমন ভাবে রং মাখাতাম এবং এমন এমন শরীরের জায়গা খুঁজে, যেরকম কানের ভেতর বা এই যেখানে 5-6 দিন বা এক মাস অব্দি রংটা থেকে যায়। তো আমরা এরকম ভাবে মানুষকে রং মাখাতে পছন্দ করতাম যাতে রংটা একদিনে না ওঠে, এবং সব শেষে একে অপরের জামা ছিঁড়ে দিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে পুকুরে স্নান করতে যেতাম একসাথে এবং একসাথে আনন্দ করতে করতে ফিরতাম। তো সেইটা খুব মিস করি। এখন আমি ওই কেমিক্যাল রং বা ওইগুলোকে অ্যাভয়েড করি, আমি মূলত আবিরই খেলি, আর একবার জল দিলেই উঠে যায়। তো এই না রোগ না মানে খুব কষ্টে তোলা রংটাকে খুব মিস করি।
এই বছর হোলিতে না প্রথমে কাকে ডিস্টার্ব?
যাকে হাতের কাছে পাবো, আমি বলছি হোলির দিন আমি হচ্ছি বুলডোজার হয়ে যাবে, যে সামনে আসবে পড়ে যাবে।
Thank you.
ধন্যবাদ সবাইকে, দোলের অনেক অনেক শুভেচ্ছা, বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা খুব আনন্দে থাকুন, রঙিন থাকুন এবং দোলে একটুখানি জল বাঁচানোর চেষ্টা করুন, কারণ প্রচুর জল নষ্ট হয়। আপনারা প্রকৃতির কথা একটু ভাবুন, যাতে প্রত্যেকটা ঋতু আমরা আলাদা করে বুঝতে পারি। এখন তো বোঝা যায় না, 6টা ঋতু যাতে আমরা আলাদাভাবে বুঝতে পারি এবং বসন্তকে যাতে বাঁচিয়ে রাখতে পারি, তাই আপনারা একটু পরিবেশ সচেতন হন। ধন্যবাদ।
এটুকুই যে জীবনে নানা রং সামিল হোক, কোনো রঙই কোনো রঙের চেয়ে কমতি নয়, ছোট নয়। আমরা যেন সব রঙে মিলিয়ে মিশিয়ে নিজেদের ভালোবেসে একসঙ্গে থাকতে পারি, এটুকুই আমার বার্তা।
উৎসব বলতে হয় তাহলে এতদিন ছিল ইমনের বসন্ত উৎসব, যেটা খুব গোটা পশ্চিমবাংলার মধ্যে ফেমাস। এবছর আমি নিজে ছোটবেলায় দেখেছি, আমার খুব ভালো লাগছে। ইমনের বসন্ত উৎসব থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি আমার স্বপ্ন প্রতি বছর মানে কলকাতাতে এই দুটো শিল্পীর অনুষ্ঠান আরো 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 বড় হোক এটা চাই। ইমনের বসন্ত উৎসব
প্রতি বছর আরো দীর্ঘায়িত হচ্ছে। আমরাও তেমন চেষ্টা করছি এটা দেখে ইন্সপায়ার্ড হয়ে একটা সরস্বতী পুজোর অনুষ্ঠানকে আরো কিভাবে গ্র্যান্ড করা যায়। আজকে এত শিল্পীরা এখানে মিলিত হয়েছে, কি বলবো, এবং তার সাথে ইমনদির একাডেমির যে ছেলেমেয়েরা গান গাইছে, কি অপরূপ গান গাইছে তারা, আর হবে নাই বা কেন, তাদের শিক্ষা যিনি দিচ্ছেন তিনি যে আমাদের সবার মনের মণিকোঠায় বসে আছেন ইমনদি। ইমনদির এতগুলো গানের ফ্যান আমরা প্রত্যেকে। তারপরে আমার তার সঙ্গে কাজ করার সুযোগ বা সৌভাগ্য হয়েছে। এতদিনকার একটা ভালো দিদিভাইয়ের বন্ডিং ছিল, বাট এই কাজ করার মাধ্যমে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছে দিদির সঙ্গে, কি আমরা কালিগস এখন। তো কি একখান গান বানাইছে আপনারা সবাই জানেন, সুপারহিট সেই গান এখন। তো ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানের একটা পার্ট হতে পেরে, কারণ প্রত্যেকজন শিল্পীরই বোধহয় একটা এরকম প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া দরকার, যারা সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চাইবে, চলতে পছন্দ করবে। এরকম একটা প্ল্যাটফর্ম বোধহয় বছরে একটা অনুষ্ঠান প্রত্যেকজন শিল্পীরই করা উচিত আমার মনে হয় এরকম ভাবে।
এই বছরে কি প্ল্যানিং রাখছো হোলি ঘিরে?
দেখো, আমি হোলিতে প্রতি বছর বাড়িতেই তালা বন্ধ করে বসে থাকি, কারণ আমার আবিরে প্রচুর অ্যালার্জি, মানে হাঁচি শুরু হলে থামতে চায় না। কিন্তু সেই মনটা তো ছোটবেলায় পড়ে থাকে, মনটা মনে হয় যে এখনো ছোটবেলার মতন, সেই ছোটবেলায় তো আর আবির খেলা হতো না, ছোটবেলায় বাদুড়ে রং মেখে এক সপ্তাহ কতদিন কার মুখে রং লেগে থাকতে পারে, স্কুল এটা কম্পিটিশন হতো যে কে কত ভালো রং খেলতে পেরেছে। তো সেটা একটা মুহূর্ত মনে পড়ে, বাট রং খেলাটা আর হয় না, কোথাও সময়ের সাথে সাথে সেটা একটু বিলুপ্ত হয়েছে। তো আজকে এই বসন্ত উৎসবে ডেফিনেটলি একটু আবির তো মাখবই। তো
তো পছন্দের রং বা কালার যেটা বলা যায়?
সব রং ভালো, সব রং ভালো, কারণ স্পেসিফিক কোনো কালারই আমি বলতে চাই না বা বলতে পারি না, কারণ কখনো আমাকে কালো পরলে ভালো লাগে, তো কখনো সাদা, কখনো লাল, কখনো সবুজ। তো সব কালারই আমার মনে হয় জীবনে প্রয়োজন আছে, সব রঙের প্রয়োজন আছে জীবনে।